সতেরোশো সাতান্ন সালের এক অন্ধকার রাত বাংলার ইতিহাসের গতিপথ পাল্টে যায় এক বিশ্বাসঘাতকতার কারণে। নবাব সিরাজউদ্দৌলা তখন মাত্র বিশ বছর বয়সের এক শাসক। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার বাণিজ্য নিয়ন্ত্রণ চায় আর নবাব চান স্বাধীনতা বজায় রাখতে। কিন্তু কলকাতার কালাপানি ঘটনার পর উত্তেজনা চরমে ওঠে। সিরাজের বাহিনী ও ব্রিটিশ সেনা মুখোমুখি হয় পলাশির ময়দানে তেইশ জুন সতেরোশো সাতান্ন সালে। নবাবের পাশে ছিল প্রায় পঞ্চাশ হাজার সৈন্য আর ব্রিটিশদের মাত্র তিন হাজার, নেতৃত্বে রবার্ট ক্লাইভ। সংখ্যায় বিপুল পার্থক্য, কিন্তু যুদ্ধের মাঝেই ঘটে যায় সেই বিশ্বাসঘাতকতা। সিরাজের সেনাপতি মীর জাফর, যিনি গোপনে ব্রিটিশদের সাথে চুক্তি করেছিলেন, তার বাহিনীকে থামিয়ে রাখেন যুদ্ধক্ষেত্রে, একটিও গুলি চালাননি। ফলাফল, নবাবের সেনাহা ভেঙে পড়ে আর ব্রিটিশরা সহজেই জিতে যায় বাংলার ভাগ্য নির্ধারক যুদ্ধটি। পরের দিনই সিরাজউদ্দৌলাকে বন্দী করে হত্যা করা হয় আর মীর জাফরকে বসানো হয় নবাবের আসনে পুতুল রাজা হিসেবে। পলাশির সেই রাতের অন্ধকার ষড়যন্ত্রে শুধু এক নবাব নয়, হারিয়েছিল একটি জাতির স্বাধীনতার স্বপ্ন।